হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বানাবো বিস্কুট। দেখো ছোটো ছোটো বিস্কুট বানাবো, তাই জন্য দু বাটি ময়দা নিয়ে নিলাম, ছোটো বাটি নিয়ে নিলাম একটু কালো তিল, এই নিয়ে নিলাম কালো জিরে। কালো জিরে নেওয়ার পরে একটু চিনি নিয়ে নিলাম। চিনি নেওয়ার পরে লবণ নিলাম। লবণ নিয়ে এবার একটু হাত দিয়ে মেখে একটু সাদা তিল নিয়ে নিলাম। ময়াম দিয়ে এবার এটাকে ভালো করে ময়াম দেবো। যত ভালো ময়াম দেবে তত ভালো খাস্তা হবে। দেখো সুন্দর করে ময়াম দিয়ে এবার আমি এর ভেতর দিয়ে দেবো কিছুটা, এবার তিল দিয়ে দেবো। কিছুটা তিল দিয়েও ভালো করে এটাকে মেখে নেব। 2 চামচের মতো তিল দেবো। তিল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তাও তোমাদের চাইলে তোমরা তিল নাও দিতে পারো, যদি না থাকে নাও দিতে পারো, শুধু কালো জিরে দিলেই হবে। দেখো ভালো করে ডলে ডলে মেখে নিলাম। এবার সুন্দর একটা ভালো ময়াম হয়েছে। যত ভালো ময়াম দেবে তত খাস্তা হবে। ময়ামটা দেখো একটু হাতে মুঠো করলে একটা শক্ত মুঠো হয়ে যাচ্ছে, মুঠো হয়ে যাচ্ছে। এবার একটুখানি আগে একটুখানি খাবার সোডা দেবো, দিয়ে তারপর এটাকে দেখাচ্ছি তোমাদের। মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে। হাতের মাঝখানে নিয়ে একটু চাপ দিলে দেখো গোল শক্ত একটা ই হচ্ছে, মুঠো হয়ে যাচ্ছে। আবার একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবে করেই ময়াম দিতে হবে। দেখো সুন্দর ময়াম হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ছোটো শক্ত ডো করে নিলাম। একটা শক্ত ডো করে নেওয়ার পরে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে মেখে দেখো থালায় একটু লেগে নেই, তার মানে এটা ভালো করে ময়ামটা হয়েছে। হওয়ার পরে এটাকে ভালো করে একটু চাপ দিয়ে দিয়ে একটু করে দেখো শক্ত মতো, যেটা রুটি করো, ময়দা রুটি করো, পরোটা করো, সেরকম অত নরম হবে না, একটু শক্ত মতো হবে। একটু হাতের তালুতে তেল নিয়ে এটাকে ভালো করে মেখে একটা বাটি দিয়ে আমি এটাকে এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢেকে রেখে তারপরে দেখো কতটা জল নিয়েছি, একটা ছোটো বোতলের জল নিয়েছি, তার থেকে এইটুকুনি জল বেঁচেছে। তোমাদের আন্দাজ মতো দেবে, একটু শক্ত করে হবে। দেবে এবার ঢেকে রেখে আবার কিছুটা নিয়ে একটু ছোটো করে নিয়ে এবার রুটির মতো গোল করে বেলে নেব। তোমরা পুরো গোল করতে হবে না, যেমন খুশি করতে পারো। এটাকে আমি কাটবো। তোমরা চাইলে একটা ছুরির সাহায্যে চৌকো করেও নিতে পারো, আবার যে যেরকম সুবিধা হয় সেরকম করে নেবো। আমি এক জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আমার কিছু ছিল না, এই জন্য জলের বোতলের ঢাকনাতে দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বড়ও করতে পারো, তা ছোটোটা করলেই বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। তোমরা বড় বড় করেও করতে পারো। দেখো সব একসাথে আমি কেটে নিচ্ছি, নিয়ে এবার আস্তে করে উপর থেকে এটা তুলে দিলে দেখো উঠে যাচ্ছে, সুন্দর করে উঠে যাবে। খুব ভালো ময়ামটা যদি ভালো দেওয়া হয় তাহলে অসুবিধা হয় না। দেখো একসাথে কতগুলো হয়ে গেলো। আবার এটাকে আমি ভালো করে গোল করে এটাকে আবার বেলে নেবো, বা ফেলবো না পাশেরগুলো, এগুলো আবার বেলে নেবো। এই করে করে আমি পুরোটাই করে নেবো। দেখো বেঁকা তেরা যা হোক কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি অনেক করে নেবে। এটা দিয়ে আবার কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে করে আমরা কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপরে আমি এটাকে ভাজবো।
দেখো পুরোটাই হয়ে গেল। এবার এগুলোকে সব তুলে নেব। তুলে নেওয়ার পরে এই কড়াই একটা গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাকুক। কড়াইটা গরম হওয়ার পরে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো, আমি ঘি দিয়ে ভাজিনি, আমি সাদা তেল দিয়েই ভেজেছি। আমি রোজকার যে খাবার তেল আছে সাদা তেল, সেইটা তেল দিয়েই ভেজে, তোমরা রাজবাড়ি দিয়েও ভাজতে পারো, আবার ঘি দিয়েও ভাজতে পারো। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব ছেড়ে দেবো। একদম একটুখানি সিমে করে নেবে প্রথমে, তারপরে আবার একটু বাড়িয়ে দেবে। প্রথমে একটু সিমে করে, নাহলে পুড়ে যাবে ভাই সেগুলো। তা যেগুলো আগে দিচ্ছি একটু ভাজাটা বেশি হয়ে যাবে, ওই জন্য আমি দুটো একটা তুলে নেবো আবার। দেখো পুরো বেশি অনেকটাই দেবো, অনেকটা তেল দিয়ে দিয়েছি, ওই জন্য অনেকটা পরিমাণে দেবো। আমি দুবারেই ভাজবো। পুরোটা অনেকটা দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নাড়িয়ে দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আবার একটুখানি কমিয়ে দিলাম, এবার একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে আবার একটু কমিয়ে দিলাম। এই করে আর ধীরে সুস্থে এটা কিন্তু খুব সময় ধরে ভাজতে হবে, তাহলে নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা একটু নরম হয়ে থাকবে। দেখো এগুলো আগে দিয়েছিলাম যেন একটু লাল লাল হয়েছে, একটু তুলে রাখলাম। আবার আমি দিয়ে দেবো, ওটা একটু ভাজা হলে আবার ঢেলে দিয়ে ভালো একবারে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেলো, আবার দিয়ে আবার পুরো লাল করে ভেজে নিয়েছি। দেখো একদম পুরো সবগুলোই একসাথে ভাজা হয়েছে। এবার আমি এগুলো তুলে নেবো। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও আবার এই তেলের ভেতর ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এইভাবে করেই আমি লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর খাস্তা হয়। তোমরা করে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব ভালো খাবে। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে তোমরা খেতে পারো, ভালো লাগবে। টিভি দেখতে দেখতে চা খেলে আর এগুলো একটু নিয়ে নিলে খুব ভালো লাগে। এগুলো আবার আমি বাকিগুলো দিয়ে দেবো। আবার এগুলো আবার তোমরা এয়ারটাইট বক্স করেও তোমরা এক সপ্তাহ মতো সংরক্ষণ করেও রাখতে পারো, একদম খুব ভালো থাকবে। তা কোনো অসুবিধা মানে নরম হবে না, কিছু হবে না। এভাবে করবে। দেখো আমার সব ভাজাগুলো হয়ে গেছে লাল লাল করে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো।